প্রয়াগরাজে ট্রেনে যাত্রীদের উপর হামলার একাধিক ভাইরাল ভিডিও সম্প্রতি সামনে এসেছে, যা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। এই ঘটনার পরে রেলওয়ে কর্তৃপক্ষ বিশেষ নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। গত রবিবার 330টি ট্রেন ও 12.5 লক্ষ যাত্রী চলাচল করছিল। সোমবার 10/2/2025 পর্যন্ত 334টি ট্রেনের মাধ্যমে 14.40 লাখেরও বেশি যাত্রী ট্রেনে সফর করেছেন। আজ মঙ্গলবার 11/2/2025 সকাল 10টা পর্যন্ত 93টি ট্রেন চলাচল করছে এবং যাত্রী সংখ্যা 4.60 লাখের বেশি। রেলওয়ে কর্তৃক জানিয়েছেন, সমস্ত ট্রেন নির্ধারিত সময়সূচি অনুযায়ী চলছে এবং বিশেষ ট্রেন ও রিং পরিষেবাও পরিকল্পনা অনুযায়ী চালু রয়েছে। এছাড়াও পরিস্থিতি সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছে সিনিয়র অফিসাররা। ডিআরএম, বিএসবি এবং এল এর ক্যাম্পেনিং এর মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। 1186টি ক্যামেরার মাধ্যমে নজরদারি চলছে এবং যাত্রীদের জন্য বিশেষ প্রবেশ ও প্রস্থান পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। Bureau report, News Prime Times.